তো মেয়েটার সম্পর্কে তোমাদের কাছে পরেই বলছি, তো তার জীবনের ছোট গল্পটাই আগে তোমাদের শোনাই। চলো শুরু করি। প্রিয় ভাইয়া, জীবনে তো অনেক কষ্ট পেয়েছি, তাই ভাবলাম আমার একটা গল্প শেয়ার করি। আমি এখন খুব অসুস্থ, এমনকি একবার আত্মহত্যার চেষ্টাও করেছিলাম, কিন্তু আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে দিয়েছেন। আমি এখন হাসপাতালে বেডে শুয়ে গল্পটা লিখছি। আমার নাম Jannatul Brishti। আমার এক বান্ধবী ছিল, তার নাম তামান্না। আমি কখনো কোনো রিলেশন করি নাই। আমাদের ক্লাসে আমি সবার আগে ফোন কিনেছিলাম। তখন আমার ফোন দিয়ে আমার অনেক ক্লাসমেট ছেলেদের সঙ্গে কথা বলতো। তামান্না আমার খুব ভালো একজন বান্ধবী ছিল। একদিন সে আমার ফোন থেকে একটা ছেলেকে কল করে। আমি জানতাম না বিষয়টা। বাসায় এসে দেখি সেই ছেলেটা আবার আমাকে ফোন দিয়েছে। তার নাম হচ্ছে নাজমুল। নাজমুলের বাসা চর ফ্যাশন আর আমার বাসা চরকুড়ির মুখরিতে। ওর সাথে প্রায়ই কথা হতো। অনেকদিন এভাবে চলছে। একদিন সে আমাকে প্রপোজ করে, কিন্তু আমি রাজি হইনি, কারণ এর আগে কখনো ভালোবাসায় জড়াইনি। তখন আমার একটা বাটন ফোন ছিল। নাজমুল ব্যাংকার ছিল। সে রাতে দশটা বা এগারোটার দিকে অনলাইনে আসতো। আমি তখন ক্লাস নাইনে পড়ি, তাই এত রাত জেগে থাকা খুব কষ্টকর হতো। তবুও আমি ওর জন্য কথা বলার জন্য জেগে থাকতাম। সে অনেক যত্ন নিত, মাঝে মাঝে গান শোনাতো। তারপর আমি অনেক কষ্ট করে একটা স্মার্টফোন কিনলাম। বাবা মা আমাকে খুব ভালোবাসতেন। আমি একমাত্র মেয়ে বলে চাইলেই কিনে দিয়েছে। তারপর আমাদের ভিডিও কলে কথা হতে থাকে। নাজমুল সাজগোজ পছন্দ করত, তাই আমি ওর জন্য শাড়ি পরতাম। কখনো রাত দুইটা থেকে তিনটা পর্যন্ত সাজতাম শুধু ওর জন্য। একদিন আমার মা বললেন, তোমাকে দেখতে আসবে কেউ, তুমি যেন সেজে থাকো। আমি সাজতে খুব একটা পছন্দ করি না, কিন্তু নাজমুলের জন্যই সব করতাম। এই সময় আমার এক বান্ধবী স্বর্ণা নাজমুলের আইডি নিয়ে তাকে মেসেজ দেয়, বৃষ্টিকে দেখতে আসছে, আপনি কিছু করেন, না হলে ওর বিয়ে দিয়ে দিবে। তখন নাজমুল জবাব দেয়, আমার পক্ষে সম্ভব না। তারপর সে আমাকে মেসেজ দেয়, বৃষ্টি তুমি ঠিক করনি কাজটি, আমি জানতাম না যে তুমি স্বর্ণাকে দিয়ে মেসেজ দিয়ে সব বলে দিয়েছ। আমি চুপ ছিলাম, কারণ আমি নিজে থেকে ওর সাথে বিয়ে কথা ভেঙে দিয়েছিলাম। তারপর আমি নাজমুলকে অনেক মেসেজ দিয়েছি, কিন্তু কোনো রিপ্লাই পাইনি। অনেক দিন পর নাজমুল রিপ্লাই দেয়। আমি ওকে অনেক রিকোয়েস্ট করি, তুমি যা বলবা তাই করব, যত বছর অপেক্ষা করতে বলবা তাই করব। তারপর আবার আমাদের সম্পর্কটা ঠিক হয়ে যায়। কিন্তু নাজমুল আগের মতো মেসেজ বা কল দিত না। আমি জিজ্ঞাসা করতাম, তুমি এখন আর কথা বলতে চাও না কেন? সে বলতো কারেন্ট নাই, নেট নাই, মানে বিভিন্ন রকম অজুহাত দিত। আমি সব জানতাম, তবুও কিছু বলতাম না, কারণ আমি ওর প্রতি এতটাই আসক্ত হয়ে গিয়েছিলাম যে একদিন কথা বলতে না পারলে পাগল হয়ে যেতাম। একদিন নাজমুল বলল, শাড়ি পরবা কবে? তখন আমার পরীক্ষা চলছিল, স্কুল থেকে ফিরতে দুইটা বাজে, খাওয়া দাওয়া শেষ করতে করতে তিনটা। ক্লান্ত ছিলাম, তাই বলেছিলাম বিকালে পরব।
কিন্তু বিকালে আমি অসুস্থ হয়ে পড়ি, তাই আর শাড়ি পরা হয়নি। তখন নাজমুল রেগে বলে, তুমি তো বলেছিলে আমার সব কথা শুনবা, তাহলে এখন কেন শোনো না? তারপর আর সে কোনো মেসেজ দেয়নি। আমি অনেক মেসেজ দেই, কল করি, কিন্তু কোনো উত্তর পাইনি। শেষে সে আমাকে ব্লক করে দেয়। শেষে আমি তাকে বলি, তুমি আমায় ইমো থেকে ব্লক করে দাও। সে সাথে সাথেই ব্লক করে দেয়। নাজমুল আমার সাথে টিকটক আইডিতে অ্যাড ছিল, তাই ওর জন্য অনেক ভিডিও বানাতাম। সব ভিডিও দেখতো, কিন্তু কোনো রিপ্লাই দিত না। অবশেষে বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে আমি আত্মহত্যার চেষ্টা করি, কিন্তু বেঁচে যাই। এই গল্পটা লেখার আগে নাজমুলকে একটা মেসেজ দিয়েছিলাম, আপনি আমাকে ফেসবুক আর টিকটক থেকেও ব্লক করে দেন। তো আপু এতটুকুই লিখেছিলেন। এবার তার বিষয়ে বলি। আমি Jannatul Brishti আপুর গল্পটা পেয়েছিলাম সেপ্টেম্বর মাসে। আমি চেয়েছিলাম ওর গল্পটা দিয়ে একটা ভিডিও বানাতে, যেন তিনি খুশি হন, যেন ও জানে তার কষ্টটা মানুষ শুনছে, কিন্তু ব্যস্ততায় পারিনি। আর কালকে জানতে পারলাম সে আর বেঁচে নেই। তার এক ভাই আমাকে মেসেজ দিয়ে কথাটা বলল। এ কথাটা শুনে মনে হচ্ছিল বুকের ভেতর কিছু একটা ভেঙে গেল। যদি একটু আগে ভিডিওটা বানাতে পারতাম, হয়তো ও হাসতো, একটুখানি বাঁচার কারণ খুঁজে পেত। তবু আজ আমি ওর জন্য এই ভিডিওটা বানাচ্ছি, যেন অন্য কোনো বৃষ্টি নিজের জীবনটা শেষ করে না দেয়। যত কষ্টই আসুক, জীবন এখনও বাকি, আর আল্লাহর কাছে ফিরে যাওয়ার আগে আমাদের এইটুকু আশা নিয়ে বাঁচতে হবে। আর এমনকি ভাই, আমি কিছুদিন ধরে নিজেও ডিপ্রেশনের মধ্যে আছি। তো চলো এবার তোমাদেরকে আরও একজনের গল্প শোনাই। আরও একটা গল্পতে স্বাগতম জানাচ্ছি। তো চলো শুরু করি। সালটা ছিল দু হাজার চব্বিশের শেষের দিকে। আমি তখন সপ্তম শ্রেণীতে পড়ি। দু হাজার তেইশ সালের শেষের দিকে সেপ্টেম্বর মাসে আমার বিয়ে হয়ে যায়। তখন সংসার সম্বন্ধে আমার তেমন কোনো ধারণাই ছিল না। যার সঙ্গে আমার বিয়ে হয়েছিল তাকে কখনো অবধি চিনতামও না। সব কিছু মোটামুটি ভালোই চলছিল। যার সঙ্গে বিয়ে হয়েছিল তিনি ছিলেন একজন প্রবাসী, তাই তাকে সামনাসামনি কখনো দেখিনি। আমাদের বিয়েটা ফোনে হয়েছিল, কিন্তু তিনি চার মাসের মাথায় পারিবারিক সমস্যার কারণে আমাকে ডিভোর্স দিয়ে দেন। সেই সময়ে আমার প্রিয় মানুষটার সঙ্গে পরিচয় হয় একটা ভিডিওর কমেন্ট বক্স থেকেই। আমাদের কথা বলা শুরু হয়। প্রথমে আমরা ভাই বোন হিসেবে কথা বলতাম। কিছুদিন পর একদিন সে আমাকে তার ভালোবাসার কথা জানায়। আমি প্রথমে না বলি, কিন্তু পরে আবার বলে, তখন আমি রাজি হয়ে যাই। প্রথম দিকে আমি আমার অতীতের বিষয়টা তাকে বলিনি, কিন্তু পরে সবটা খুলে বলি। সে সব জানার পরও আমাকে মেনে নিয়েছিল। আমি তখনও কথা বলতে ভয় পেতাম, তাই খুব বেশি কথা হতো না। ধীরে ধীরে আমাদের সম্পর্কটা আরও গভীর হতে শুরু করে। একসময় আমি আমার পরিবারকে ওর কথা জানাই, ভাই হিসেবে পরিচয় দিই। আমরা ভালোই ছিলাম। দু হাজার চব্বিশ সালে প্রথমবার ওর সঙ্গে দেখা হয়। আমার আম্মু অসুস্থ ছিলেন, তাই ও হাসপাতালে আমাকে দেখতে এসেছিল। তারপর সব ঠিকঠাক চলছিল, কিন্তু এক পর্যায়ে সে আমাকে অবহেলা করতে শুরু করে। তবুও আমি তাকে ছাড়িনি, কারণ আমি সত্যি তাকে ভালোবাসতাম, এখনও বাসি। দু হাজার পঁচিশ সালে আমরা আবার একবার দেখা করি, কিন্তু তখন জানতাম না এটাই আমাদের শেষ দেখা হবে। এরপর আমার আম্মু অনেক অসুস্থ হয়ে পড়েন আবার, তাই পরিবার চায় আমাকে দ্রুত বিয়ে দিতে। আমি চেয়েছিলাম কোনোভাবে এস এসএসসিটা দিতে, কিন্তু আর হয়ে ওঠেনি। বাড়িতে প্রতিনিয়ত আমায় নিয়ে অশান্তি হতো। আমি যেন তাদের জন্য এক বোঝা হয়ে গিয়েছিলাম। প্রতিদিন তিন চারজন করে পাত্রপক্ষ দেখতে আসতো। আমি যেভাবেই হোক সামলে নিতাম। আমি তখন আমার প্রিয় মানুষটাকে সব বললাম, কিছু করো, আমি অন্য কারো হয়ে যাওয়ার আগে। কিন্তু সে কোনো আশা দিত না। বিশ্বাস করেন ভাই, তখন আমার ভীষণ কষ্ট হতো। কত অবহেলায় না থেকেছি তার পাশে, শুধু একটা কথা ভেবে, ভালোবাসি। একসময় আমি ক্লান্ত হয়ে পড়লাম। পাত্রপক্ষের সামনে যেতে যেতে মন ভেঙে গিয়েছিল। এমনকি যারা কোনোদিন কিছু বলার সুযোগ পায়নি তারাও আমাকে নিয়ে খারাপ কথা বলতে শুরু করে। আমার মা পর্যন্ত আমার চরিত্র নিয়ে সন্দেহ করেছেন। শেষ পর্যন্ত বুক ভরা কষ্ট অভিমান নিয়ে একজনের সঙ্গে বিয়েতে বসতে হলো। আমি সেদিনও তাকে বলেছিলাম কিছু করো, আমার মায়ের সঙ্গে কথা বলিয়ে দিয়েছিলাম, কিন্তু সে কিন্তু তখনও সে কিছু করতে পারেনি। এখন আমাদের মাঝে কথা হয়, কিন্তু এখন সেটা ভাই বোন হিসেবে। সে এখন বুঝতে পারে আমি তাকে কতটা ভালোবাসতাম। আল্লাহ আমাদেরকে এক করেননি কেন জানি না, কিন্তু আমি এখনও আশা ছাড়িনি। আমি যখন আল্লাহর কাছে চেয়েছি নিশ্চয়ই একদিন তিনি আমাকে দেবেন। তবুও একটা আক্ষেপ রয়ে গেল, আমি কেন তাকে পাইনি, আল্লাহ কেন আমাদেরকে এক করেননি। আমি আজও তাকে ভুলতে পারিনি, আর সে আমায় ভুলতে পারবে না। শুধু এই আশায় আছি একদিন আল্লাহ তাআলা আবার হয়তো আমাদের এক করে দিবেন। তো গাইস, আপু এতটুকুই লিখেছিলেন, তার গল্পটা এতটুকুই ছিল। তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো টাটা, বাই বাই।